হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মোলা। অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম, কারণ তোমরা সবাই জানো আমি লাইভেও বলেছি যে সবার আগে আমার ইনস্টিটিউট, আমি আমার ইনস্টিটিউট নিয়ে ব্যস্ত আছি, প্লাস আদার্স আমার ডিজাইন বাদবাকি কাজ আছে। তো সেই কারণে ইউটিউব চ্যানেলে ভিডিও আসতে একটু দেরি হচ্ছে। কোনো ব্যাপার না, আমি চেষ্টা করছি ডেলি ভিডিও দেওয়ার। তোমরা সবাই জানো বেশিরভাগটাই আমি ব্যস্ত থাকি আমার ইনস্টিটিউট নিয়ে। তো ইনস্টিটিউটে সময় দিতে হয়, সময় দিতে হয় বলতে যতটুকু দেওয়ার ততটুকু দেওয়া হয়। এই নয় যে ইনস্টিটিউটে সময় বেশি দিলেই স্টুডেন্টরা সেই মতনভাবে কাজ শিখবে। বুঝিয়ে দেওয়ার বলার মধ্যে ব্যাপার থাকে, সেগুলো নোট করে নিলেই তারা সেই মতনভাবে কিন্তু ঠিকঠাক মতন নিতে পারবে। তো চলো, অনেক বন্ধুদের কমেন্ট তোমরা দেখেছো, আজকে সেই টপিকটা নিয়েই তোমাদের কিছু বলবো বা এক্সপ্লেন করবো। অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে দাদা কাজ হালকা কিভাবে করা যায়, তো সেটা নিয়ে আজকে তোমাদের দেখাবো। তো তোমাদের প্রত্যেকে বলবো তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে ভুলবে না, একে অপরকে বেশি বেশি শেয়ার করবে। আমার ভিডিও তোমাদের যদি একটু অন্তত হেল্প হয় তাহলে জানবে তোমাদের জন্য হেল্প হচ্ছে, বারবার বলছি, ঠিক আছে? তো দেখো, আমি এই চোকারটা তোমাদের কিছুটা দেখিয়েছিলাম কীভাবে তৈরি করতে হয়, কারণ পুরোটা দেখায়নি, পুরোটা দেখাবো। তোমরা যদি মনে করো যে এরকম ধরনের চোকার তৈরি করব, তাহলে তোমরা অবশ্যই অনেক অনেক বন্ধুদের রিকোয়েস্টের ডিজাইন থাকে, স্টেপ বাই স্টেপ আমি রিকোয়েস্টের ডিজাইন দেখানোর চেষ্টা করছি অনলি মেম্বারশিপে। যারা যারা মেম্বারশিপ জয়েন করবে তাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেটা আমি দেখাচ্ছি। প্লাস এই ধরনের কাজ আমি মেম্বারশিপ যারা নেবে তারা তাদেরই দেখাবো। বাদ বাকি সময় পেলে অবশ্যই আমি নর্মাল যেরকম সবাই দেখে সেইখানেও দিয়ে দেবো। এই নয় যে শুধু মেম্বারশিপেই দেবো, বাদ বাকি অন্য অন্য সবাই যেখানে দেখে সেখানে দেবো না, এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু মেম্বারশিপে তাড়াতাড়ি আমি দিয়ে দেবো এই জন্যে যে মেম্বারশিপের জন্য একটা সামান মানে তোমাদের যাদের যাদের দরকার, যাদের যাদের খুব প্রয়োজন, তারাই একমাত্র মেম্বারশিপ নেয়।
অনেক বন্ধুরা আছে তারা হয়তো জানি না কি ভাবছে, অনেক সবাই অনেক কিছু ভাবছে, অনেক কিছু কমেন্ট করছে। তোমরা দেখেছো আম্বানি ফাম্বানি বলে একসা মানে হয়ে গেছে। তো এই ধরনের যারা কমেন্ট করছে তাদের আমি দেখতে চাই তারা আরও কি কমেন্ট করতে চায়। আমি আমার মতনভাবে ভিডিও দিয়ে যাচ্ছি যাতে সবার হেল্প হয়। আমি সব ধরনের কাজ দেখাবো, কিন্তু স্টেপ বাই স্টেপ সময় মতন, এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখাচ্ছি তোমাদের আজকে কীভাবে বুঝিয়ে দেবো তোমাদের, সেই মতনভাবে কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। ধরো এই কাজটা আমি একটা থিকনেসে করেছি, এক এম এম থিকনেসে করেছি বা ওয়ান পয়েন্ট ওয়ান থিকনেসে করেছি। এই যে ভেতরের অংশগুলো দেখো, এগুলো কিন্তু স্কুপিং করতে হয়। এই যে ভেতরের অংশগুলো, ভেতরের যে এগুলো একটা থিকনেস হয়ে আছে, এগুলো দেখো আমি তোমাদের মেপে দেখাচ্ছি। এখান থেকে এখানে মাপ হচ্ছে ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে। এটাকে তোমরা পয়েন্ট ফোর স্কুপিং করো বা পয়েন্ট টু স্কুপিং করো, সেটা কিন্তু করতে হবে, তবে হালকা হবে। গোল্ডের কাজে মেন হচ্ছে স্কুপিং করা, হালকা কাজ করা। স্কুপিং না করেও পিস পাতলা করা যায়, কিন্তু ওটাতে কি হয়, পাতলা পিস করলে কমজোরি হবে। স্কুপিং যদি করো তোমরা মধ্যিখান থেকে খালি হবে, কিন্তু সাইডে পার সলিড মজবুত থাকবে, ঠিক আছে। এই হচ্ছে স্কুপিংয়ের ব্যাপার। তোমাদের আমি সামান্য এই পেন্ডেন্টটায় আমি জাস্ট এই পিসটায় তোমাদের দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে কীভাবে স্কুপিং করতে হয়, কীভাবে হালকা কাজ যাদের দরকার পড়ে তাদের করে নিতে হয়। ধরো আমি পিছন থেকে স্কুপিং কিন্তু পিছন থেকেই হয়, বারবার বলছি। তোমাদের এখান থেকে একটা এক্সট্রা সারফেস নিয়ে নিতে হবে। আমি সারফেসটা একটা অন্য কালারে করছি, এই কালারের টোটাল আমি হাইড করছি। দেখো এইটা আমি আনটিম করে দিলাম, ইউ আনটিম, এটা অল সিমিলারটা নো আছে, ইয়েস করে দেবো, তাহলে সব হয়ে যাবে। যদি নো থাকে তাহলে একটা একটা করে আনটিম হবে যে হোলগুলো। এবার দেখো আমি ডুপ্লিকেট এই নিয়ে নিচ্ছি, এটা এখানে কাটা আছে, হয়ে যাবে। Offset curve on surface select করলাম পয়েন্ট সিক্স, ঠিক আছে। এখান থেকেও পয়েন্ট সিক্স, এখান থেকেও পয়েন্ট সিক্স। এই যে এই যে দেখো ভেতরের যে জায়গাটা একটা দেখতে পাচ্ছ তোমরা এই শেপে, এটা আমি কিন্তু টোটাল ট্রিম করে বাইরেগুলো বাদ দিয়ে দেবো। আমি এবারে টোটাল পিসটা নিয়ে আসছি, দেখো দেখতে পাচ্ছ আমার এই যে সাইডে যে বিজিল হয়, দেখো সাইডে সাইডে যে ওয়াল আছে, এই এই লেভেলে কিন্তু আমাকে এখান থেকে অফসেট নিতে হবে, ঠিক আছে। এর থেকে ভেতরে কম নিলে ভেতরে একটা ঘাস সৃষ্টি হবে, সেটা যদি ভেতর থেকে অনেক, এই যে আমি বিজিল করেছি দেখো, আনগ্রুপ করে দেখাচ্ছি তোমাদের, দেখো এটা আমি এই কালারে করছি, বুঝতে পারবে তাহলে। এই যে দেখো এই পিসের ভেতরে এতটা ঢুকে আছে, এই যে এতটা ঢুকে আছে, এটা যদি বেশি ঢোকা থাকে তাহলে কিন্তু এখানে গ্যাপ পড়বে না, এখানে গ্যাপ পড়বে না। যদি কম ঢোকা থাকে তাহলে কিন্তু গ্যাপ পড়বে। তোমরা এর গা থেকে এই যে সামনে সাইডে যে ওয়ালটা আছে, বিজিলটা আছে, সলিড বিজিলটা আছে, এটার পর থেকে কিন্তু আমি পুরো চারধারে পয়েন্ট সিক্স করে আছে, এইটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। বিজিলের পর থেকে তোমাদের স্কুপিংয়ের কিন্তু এটা করতে হবে, ডিপ করতে হবে। এটা আমি অফসেট নিয়ে নিচ্ছি, offset both side point two enter enter, ঠিক আছে। দেখো আমার কিন্তু এটা দুদিকে ঢুকে আছে, পয়েন্ট টু ওপরে আছে, পয়েন্ট টু নিচে আছে। এটাকে আমি বুলিয়ান ডিফাইন করে দেবো, ঠিক আছে। সলিডে যাব, দেখো এই বুলিয়ান ডিফাইন নিচ্ছি, এটা সিলেক্ট করে এন্টার, এটা সিলেক্ট করে এন্টার, ঠিক আছে। দেখো আমার এখানে অলরেডি ডিপ হয়ে গেছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা অলরেডি এখানে স্কুপিং হয়ে গেছে। স্কুপিং গোল্ডের কাজে হালকা এইভাবেই করতে হয়। অনেক সবাই কি করে পাতলা একটাই থিকনেস নেয়, পয়েন্ট সিক্স পয়েন্ট যেখানে যেরকম থিকনেস চলে সেইভাবে কাজ করতে হয়। কিন্তু ভিতর থেকে যে স্কুপিং করা, পিছনে ব্যাক সাইডে যে স্কুপিং করা পদ্ধতি কিন্তু এরকমই, সেটা যাই পিস হোক না কেন তোমাদের মাথায় রাখতে হবে বিজিল যা থাকবে বিজিলের পর থেকে তোমাদের টোটালি কিন্তু সেইটা দাঁড়াবে। এদিকেও পয়েন্ট সিক্স আছে, এদিকেও পয়েন্ট সিক্স আছে, আর এইদিকেও পয়েন্ট সিক্স আছে। এবার মধ্যিখানটা তোমার ডিপ করা আছে, কাটা আছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই।
দেখো, যেসব বন্ধুদের স্কুপিং নিয়ে প্রবলেম, কাজ হালকা নিয়ে দরকার, তারা কিন্তু তোমরা কিন্তু এইভাবে এই প্রসেসে কাজ হালকা করতে পারো, ঠিক আছে? তাহলে তোমাদের কাজ হালকা হবে। আর তোমরা যদি মনে করো যে পাতলা পাতলা থিকনেস নিয়ে করব, পাতলা বলতে থিকনেস এই যে হাইট, আমি ধরো এটা ওয়ান পয়েন্ট টু হাইট দিয়েছি, এটা এক এম এম বা ওয়ান পয়েন্ট ওয়ান হাইট দিয়েছি, এইগুলো তোমরা পয়েন্ট সিক্স পয়েন্ট ফাইভ নিয়ে যদি করো কী হবে, কাজটা মানে একদমই কমজোরি হয়ে যাবে, মানে ট্যাপ ট্যাপ করবে, পাতলা হয়ে যাবে, স্প্রিং বেশি খাবে। তো এরকমভাবে স্কুপিং করলে কি হয়, তোমরা দেখতে পাচ্ছ চার পাঁচটা কিন্তু সলিড হয়ে আছে, এর চার পাঁচটা সলিড হয়ে আছে, অথচ মধ্যিখান থেকে পিসটা হালকা আছে, মজবুত আছে। এটাই হচ্ছে স্কুপিং করার নিয়ম। অনেকেই বোঝায় না, অনেকেই বলতে কি কেউই এইভাবে বোঝায় না, আমি যেভাবে ভিডিও তোমাদের দেখে বুঝিয়ে দিই সেইভাবে কেউই বোঝায় না। তো তোমাদের প্রত্যেকেই এক প্রত্যেকেই রিকোয়েস্ট করবো বা বলবো, রিকোয়েস্ট বলা ভুল হবে, তোমাদের প্রত্যেকেই বলবো যে তোমরা চ্যানেলটা বেশি বেশি শেয়ার করো। সত্যি কথা বলতে কি আমার মন ভেঙে যাচ্ছে, এই মন ভেঙে যাচ্ছে এই জন্যেই যে আমি যে তোমাদের জন্য কষ্ট করে ভিডিও দেখাচ্ছি, যেটুকু টাইম যেটুকুই টাইম পাই না কেন সেটা সেইটুকু টাইমে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কিন্তু অনেক সবাই অনেক রকম ব্যবহার করছে, সুযোগের সদ্ব্যবহার যেরকম বলে, অনেক সবাই সুযোগ নিচ্ছে, অনেক সবাই হয়তো কাজ সাকসেস হচ্ছে, কিন্তু দেখো আমি যে ভিডিও বানাচ্ছি আমারও তো ভালো লাগা চাই। তোমরা যদি না ভিডিও দেখো তাহলে আমি কিসের জন্য ভিডিও বানাবো, আমার তাহলে কোনো দরকার নেই দেখানোর, এই হচ্ছে ব্যাপার। তো অনেক সবারই এরকম প্রবলেম আছে, সেটা আমি দেখতে পাচ্ছি। তো আমি এখানে কাউকে জোর জবরদস্তি করবো না, রিকোয়েস্ট সেরকমভাবে করবো না। যাদের ভালো লাগার ইচ্ছা, মানে যাদের ভালো লাগবে তারা সেই মতনভাবে ভিডিও দেখে প্র্যাকটিস করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখবে। যারা মনে করবে না আমরা টাইম পাস করছি, তাহলে তারা টাইম পাস করবে। আমার আমি টাইম মতন তোমাদের ঠিক ভিডিও দিয়ে যাবো। ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বিশ্বাস করো হয়ে উঠছে না, কারণ ইনস্টিটিউট আছে, আমার নিজের পার্সোনাল ডিজাইন আছে, সেইভাবে সব রকম নিয়ে আমি চাপের খুব খুব চাপের মধ্যে আছি, সেই কারণে ডেলি ভিডিও আমি দিতে পারছি না একদমই। প্রচুর চেষ্টায় আছি ডেলি ভিডিও দিলে, কারণ আমার ডেলি ভিডিও দেওয়া খুব ইচ্ছা, যাতে তোমরা সেই মতনভাবে ডেলি যারা ভিডিও দেখো তারাও কাজ শিখতে পারে ভিডিও দেখে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো অনেক কিছু বলে ফেললাম, তো তোমাদের প্রত্যেকে আবারই আবারও বলবো যে তোমরা বেশি বেশি করে বন্ধু বন্ধুদের শেয়ার করো, যত বেশি শেয়ার করবে তত কিন্তু যাদের অনেক অনেক সবাই অনেক অনেক বন্ধুদের কি আছে মনের ভেতরে আছে যে আমি এই হব ওই হব, জুয়েলারি ডিজাইনার হব, তো বাড়িতে বসেও যাদের মানে ইচ্ছা আছে সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হতে পারে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা শেয়ার করবে, একে অপরকে শেয়ার করবে, তাহলে তাদের কাছে লিঙ্ক পৌঁছলে তারা, তাদের যদি ভালো লাগে অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর তারা ভিডিও দেখবে। এই হচ্ছে ব্যাপার। তোমাদের নিশ্চয়ই বোঝাতে পেরেছি এই ছোট ভিডিওটার মাধ্যমে। তো আজকের ভিডিও বন্ধুরা এখান পর্যন্ত। Thank you, Joy Hind.